আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুচিরা বিশ্বাস। পবিত্র ঈদুল ফিতর পালন করতে ঈদের দ্বিতীয় দিন নড়াইলের বিভিন্ন বিনোদন কেন্দ্রে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বিশেষ করে নারী ও শিশু কিশোরদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিনোদনের অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে নড়াইল হাটবাড়িয়া জমিদার বাড়ি ডিসি পার্ক, নড়াইলের চিত্রা রিসোর্ট, লোহাগাড়া উপজেলার নিলিবিলি পিকনিক স্পট ও নড়াগাতির অনুনিমা ইকো পার্ক সহ জেলার বিভিন্ন স্থান। এ সময় শিশু কিশোররা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন মিলে এইসব স্থানে ঘুরে ঘুরে ঈদ আনন্দ উপভোগ করেন। টিফিন ক্যারিয়ার ভর্তি সেমাই, মাংস ও পোলাও সহ নানা খাবার নিয়ে জেলা কারাগারের সামনে অপেক্ষায় শত শত কারাবন্দী স্বজনরা। গতকাল গোপালগঞ্জ জেলার অনেক দূরের গ্রাম থেকে অনেকে এসেছেন স্বজনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে। স্ত্রী কন্যা ছাড়াও কারাবন্দীদের সাথে পিতামাতা ও ভাইবোন এসেছেন দেখা করতে। তারা কারাবন্দী স্বজনদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন এবং বিভিন্ন খাবারও দিয়েছেন। এ সময় স্বজনদের সাথে একটু দেখা হওয়া আর শুভেচ্ছা বিনিময় করতে পেরে সবাই বেশ খুশিতে আপ্লুত হয়ে পড়েন। গোপালগঞ্জে মধুমতি নদীতে মাছ ধরতে গিয়ে নদীতে পড়ে কলেজ ছাত্র আব্দুর করিম মুন্সি নিখোঁজের ৪.৫ ঘণ্টা পর তার লাশ উদ্ধার করা হয়েছে। সে সদর উপজেলার সুলতানশাহী গ্রামের হাফিজুর মুন্সির ছেলে এবং ঢাকা মডেল কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের অনার্স প্রথম বর্ষের ছাত্র ছিলেন। পরিবার জানায়, ঈদের ছুটিতে বাড়িতে বেড়াতে এসে গতকাল সদর উপজেলার তালাকেকানিয়া খেয়াঘাট এলাকায় মধুমতি নদীতে চার বন্ধু জাল দিয়ে মাছ ধরতে নৌকায় মধুমতি নদীতে যায়। এক পর্যায়ে জালে জড়িয়ে গিয়ে করিম মুন্সি নদীতে পড়ে পানিতে তলিয়ে যায়। মাদারীপুরে মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে চার যুবক নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয় আরও দুজন। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রতন শেখ বলেন, গতকাল পদ্মা সেতু এক্সপ্রেসওয়ের নাওডোবা গোলচত্বরের সাহেববাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। অপরদিকে মাদারীপুরের কালকিনিতে বাসের ধাক্কায় এক অজ্ঞাত ব্যক্তি নিহত হয়েছেন। রাস্তা পারাপার হওয়ার সময় একটি বাস তাকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যায়, ফলে ঘটনাস্থলেই তিনি মারা যান। গতকাল ঢাকা বরিশাল মহাসড়কের কালকিনি পৌর এলাকার গোপালপুর নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে।
এদিকে নড়াইলের চৌগাছা এলাকায় এক সড়ক দুর্ঘটনায় সোমবার সিয়াম মোল্লা নামে এক কিশোর নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় মোটরসাইকেলের আরোহী দুইজন গুরুতর আহত হয়। নিহত সিয়াম মোল্লা সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের কমলাপুর গ্রামের মশিয়ার মোল্লার ছেলে। পরিবার জানায়, ঈদের দিন সন্ধ্যায় সিয়াম ও তার বন্ধুরা মিলে মোটরসাইকেল যোগে লোহাগড়ার কালনা সেতু এলাকায় ঘুরতে যায়। পরে ফেরার পথে চৌগাছা এলাকায় আসলে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে সিয়াম সহ মোটরসাইকেলে থাকা তার দুই বন্ধু নিহত হন। এ সময় স্থানীয়রা তাদের উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে যায়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় চলতি মৌসুমে ১৩ হেক্টর জমিতে রসুন আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি বিভাগ জানায়, এসব জমি থেকে এবছর উপজেলার কৃষকেরা হেক্টর প্রতি ৭.১০ মেট্রিক টন হিসেবে মোট ৯২ মেট্রিক টন রসুন উৎপাদন করে। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় ২৩১ হেক্টর জমিতে চীনাবাদাম আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলার চলতি মৌসুমে প্রতি হেক্টরে ২ মেট্রিক টন করে মোট ৪৬২ মেট্রিক টন চীনাবাদাম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আগামী মৌসুমে চীনাবাদাম চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। চীনাবাদাম চাষের জন্য কালিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।